আমার পছন্দের ওলের ডাটা চিংড়ি মাছ, সাথে আছে কাঁঠালের আটি। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? চলে আসছি একটি ভিডিও নিয়ে। তো এটা খুব আমার ফেভারিট একটি পছন্দের খাবার, তো তার জন্য আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এটা ওলের ডাটা আমি বাজার থেকে কিনে নিয়ে আসছি। তো অনেকে ছোটোটা পছন্দ করে, আমি এরকম বড় বড়টাই পছন্দ করি, তার জন্য বড়টাই কিনে এসেছি। আর এখানে মশলাগুলো দেখতে পাচ্ছি, মশলাগুলো আমি সব বেটে নিব। তো এটা আমি কুটে ধুয়ে নিয়েছি, এখন এটা আমি সিদ্ধ করে নেবো। আর এখানে নিয়েছি কাঁঠালের আটি, যেহেতু কাঁঠালের আটি দিয়ে রান্না করবো এই জন্য কাঁঠাল আটিটা নিয়েছি। আর এখানে পানিটা আমার ফুটে উঠেছে, এরপর যে আমি ওলের ডাটা দিয়ে দিয়েছি আর উপর একটু লবণ দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু একেবারে সিদ্ধ করবো না, জাস্ট 50% সিদ্ধ করে নেবো। একেবারে সিদ্ধ করলে আমার এটা ভালো লাগে না, একটু শক্ত শক্ত থাকলে সেটাই বেশি ভালো লাগে। এখানে আমি কিন্তু সিদ্ধটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর আমি ঢাকনা দিয়ে 2 মিনিট মতো ঢেকে রেখেছিলাম, এটা আমি উঠিয়ে রাখবো। উঠে পানি ঝরিয়ে নেব। অন্য একটি পাত্রে আমি তেল দিয়ে দিব। এটা চিংড়ি মাছ আগে ভাজি করে নেবো, যেহেতু মাছটা দেবো মাছটা আমি আগে ভাজি করে নিব। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এখন চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। এখানে লবণ হলুদ দিয়ে ভাজি করে নিব। তো চিংড়ি মাছটা ওলের ডাটা কিন্তু খুবই ভালো লাগে, খুবই টেস্টি, যে খেয়েছেন সে তো জানেন কতটা ভালো লাগে। আর এটা কিন্তু অনেকেই পছন্দ করে, আবার অনেকেই কিন্তু খায় না, যেহেতু এটা কিন্তু গ্রামেই বেশি হয়, অনেকে খায় না, অনেকে ছোট থাকে, অনেকে বড় থাকে। আর আমি এরকম বড় বড় যেগুলো বেশি বড় ওইগুলো খেতে বেশি ভালো লাগে। তো আমি মাছটা উঠে নিয়েছি, এখন আমি আরও একটু তেল দিয়েছি। তেলটা আমি গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। আর যে মশলাটা আমি বেটে রেখেছিলাম আমি সেটা দিয়ে একটু কষিয়ে নিব। তো আমি এখানে একটু পানি দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়, তার জন্য হালকা একটু পানি দিয়েছি আর লবণ হলুদটাও দিয়ে দিচ্ছি। তো লবণ হলুদটা দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেবো। আর পানি থাকা অবস্থায় আমি একটু কাঁঠাল আটিটা দিয়ে দেবো। যেহেতু কাঁঠালটা আমি আগে থেকে সিদ্ধ করে নেইনি, এর জন্য একটু কাঁঠালটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। তো নেড়ে চেড়ে নিয়ে আমি যে ওলের ডাঁটাটা আমি রেখেছিলাম পানি ঝরিয়ে সেটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর এখানে কোনো পানি অ্যাড করবো না, যেহেতু ওলের ডাঁটা দিয়ে একটু পানি বের হবে, সেই পানি দিয়ে কিন্তু এটা সিদ্ধ করে নিতে হবে। আর এখানে যে চিংড়ি মাছটা ভাজি করে রেখেছিলাম সেটা দিয়ে কষিয়ে নিব। তো একেবারে পানি শুকিয়ে তেলটা বের হওয়া পর্যন্ত কিন্তু এটা কষিয়ে নেবো। আর এটা 2 থেকে 3 মিনিট ঢাকনা ঢেকে নেবো। আমি সবসময় যে কোনো রান্না একটু ঢাকনা দিয়ে রান্না করতে বেশি ভালোবাসি। ঢাকনা দিয়ে রান্না করলে রান্নাটা কিন্তু কালারটাও ভালো আসে, আবার তাড়াতাড়ি রান্না হয়, সিদ্ধ হয়। এই জন্য আমি সবসময় ঢাকনা দিয়ে রান্নাটা করতে বেশি ভালোবাসি। এখানে পানি দিচ্ছি, আর এখানে কুসুম গরম পানি দিয়েছি। আর পানিটা কিন্তু অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু এখানে কোনো ঝোল রাখবো না, হালকা হালকা নিচের দিকে ঝোলটা রাখবো, একটু ভেজা ভেজা ভাব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি এটা কিন্তু অল্প পরিমাণ পানি দিয়েছি। আর এটাও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি পানিটা একটু শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো আর পানিটা কিন্তু আমার শুকিয়ে এসেছে আর রান্নাটাও কিন্তু প্রায় শেষের পর্যায়ে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আবার দেখাবো অন্য একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।